গরম পানিতে কাপটা দিয়ে দিও।
এটা কা তুই?
অনেকদিন পরে আইসো, মিললে একটা চা খাইম। আই ভাই, এটা খালি কাপ দিনছে। এ ভাই, এক কাপ চা দিন। সুন্দর কালার।
হাই রফিক,
আরে টিটু ভাই, অনেকদিন পর দেখা। বউ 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 বউ, এটা চা খাই ভাই, একসাথে চা খাই। এই টিটু ভাই আইছে, এটা চা দেও। এটা খাও তুমি। গরম পানিতে কাপটা দিয়ে দিও।
এটা কা তুই?
আনতাছে তো আমার।
আরে হেডে আমি খাই মানে।
আরে আমি খাই এমনি হেডে।
আরে তুই ছুডু ভাই, এটা খা তুই, আমি হেডে খাই মানে।
আচ্ছা, অনেকদিন পরে আইসো, মিললে একটা চা খাই। আই ভাই, এটা খালি কাপ দিনছে। মিললে খাই অনেকদিন পরে।
এই যে খালি কাপ।
আহ নাও, তুমি একটু বেশি খাও, খাও খাও।
যে খা তুই।
আরে তুমি খাও, সমস্যা কি? তা না একেবারে অর্ধেকটা খাইছো দেখে মিললে খাওয়ার স্বাদ আলাদা। খাও।
ওরে ভাই ভালো আছে
আরে জাকির ভাই, হ্যাঁ বউ।
ভাই, বুঝলে ভালা।
তাহলে আরেকটা। এই ভাই, আরেকটা খালি কাপ দিনছে।
এই যে খালি কাপ একটা
ভাই, আমরা এন তিনজনে একটা চা খাওয়া কোনো ব্যাপারই না। চা ভালো হয় তো বেশি লোকেও খাওয়ান যা। জাকির ভাই নাও, এই যে ভাই খাও
ভাই ভাবি কইছে বাজারে দিয়ে দিতা।
খাও।
আচ্ছা তুই যা, আমি বাজার লয়ে আইতাছি। আমার ছুডু ভাই,
ছোট ভাই তো, ছোট ভাই চা না খাই যাইবো গা আমার দাঁত তো। এ বোন ভাই,
হ্যাঁ ছুডু মানুষ চা খায় না।
না চা খাই।
আরে ভাই, এখনো কি চা না খাওয়ার মানুষ আছে জগতে? আরে ভাই, আরেকটা খালি কাপ দিনছে।
আনতাছি।
দেন।
এই লইন।
না চা খাই যাই।
এই যে ছোট ভাই, হুম জাকির ভাই নাও, টিটু ভাই খাও খাও।
এই তোরা তুই বাড়ির জায়গা।
না চাটা দিচ্ছে, চাটা খাই যায়।
চাটা খাই যাও।
ও
আরে কথা কইলে কথা শুনস না, যা তুই বাড়ির যা, আমি আইতাছি।
আরে ভাই, চাটা খাই যাইবো, এটা তো লইছো।
ও আমার দেখতে পারে না।
তোরে কইছি কথা কইলে কথা শুনস না।
তুমি এরকম শুরু করছো কেন? বেটা সাড়া দিছে, সাড়া খাই যায়।
আরে ভাই, সমস্যা কি? তা চাটা খাইবো।
ও
এই তো আমাকে কই না মারাম,
তুমি এরকম শুরু করছো কেন কেমন সাথে? বেটা সাড়া দিছে হাতের হইরা, সাড়া খাই হরে বাজে হরে বাজে মানে।
তুই বুঝস না।
কিতা আমি দেখতে বুঝি, তুমি আমার দেখতে পারো না।
আরে ভাই, এখন বাপু একানো বয়ে চা খায়, এখন ভাই বড় ভাই ছোট ভাই একানো চা খাইলে কি মান সম্মান যাইবো গা? ভাই খাইন।
আচ্ছা
তো তুই ওঠ ওঠ।
তো উত্তম করে বেটা সাড়া দিছে, সাড়া খায় যায়।
আমি একটা কন্যা মারাম।
বুঝতেছি না কিছু, দেখ করতে ভাই কেমন করতেছে।
আরে ভাই আপনি এরকম কথা শুনে রে, আপনি বাইরে চা খাই যাইবো গা, ভাই আপনি খাওয়ান সমস্যা নাই।
ভাই আপনি বালা দেখছুন, এ আমার সাথে এরকম করে সাড়া খায় বাজে মরে মরে।
এই এটা বেজাল আছে কইছি না, এটা তো হয় না, তুই তুই বাড়ির যা।
ভেজাল আছে মানে?
এটা তুই শুধু ভাই বুঝতে না,
এ বেদাল লাগে স্যার মধ্যে আবার।
এই ভাই ভেজাল কি? আরে ভাই খাইতে।
ভাই সাড়া খায় পরে বাদ হরে বাদ দেয় মানে।
এটার মাঝে ইন্দুর মারার বীজ দিছি।